আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে। আর এই ভিডিওতে কিন্তু বড়, মিডিয়াম, official bag, party ব্যাগের কালেকশন থাকবে এবং অবিশ্বাস্য প্রাইজে কিছু কোয়ালিটিফুল ব্র্যান্ডের ব্যাগ দেখাবো। ফোন নাম্বারটা এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকেই আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? পাইকারি এবং খুচরা নিতে পারবেন। কোনটা থেকে দেখাবো ভাইয়া? ছোট থেকে শুরু করি না? আচ্ছা
দেখেন এমকে কয়েকটা ব্র্যান্ডের এবং কোয়ালিটি ফুল ব্যাগ আছে।
আচ্ছা, এমকের, ঠিক আছে, এমকের মিডিয়াম সাইজের ব্যাগ।
হ্যাঁ,
একটু ভিতরটা দেখি, খোলেন তো। আচ্ছা, এই দেখেন লং বেল্ট আছে, দুই পাশে আলাদা আলাদা চেম্বার এবং মাঝখানে একটা জিপার সিকিউর চেম্বার আছে, এই সাইডে আপনার জিপার চেম্বার আছে অ্যান্ড এইখানে আপনার টাকা বা মোবাইল রাখার জন্য চেম্বার আছে।
লং বেল্ট আছে,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কয়টা কালার? এই যে দেখেন তিনটা কালার।
তিনটে কালার আছে,
এটা কিন্তু অফ হোয়াইট, এটা কিন্তু হোয়াইট, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটার 1000 করে।
মাত্র 1000
এই এমকের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন 1000 করে। হোলসেল নিতে চাইলেও কিন্তু যোগাযোগ করুন। ছোট সাইজের আরো কিছু ব্যাগ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই ফ্যাশনেবলের মধ্যে। এটা আপনার হচ্ছে সাইডে নিতে পারবেন। এটার সাথে ছোট্ট একটা এরকম ইও আছে, কয়েন পার্স যেগুলোকে বলে বা পাউচ, ঠিক আছে? এটার ভিতরটা দেখি। এগুলো প্রত্যেকটা ভিতরে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ আছে, আপনারা ছোটখাটো মেকআপ টুকিটাকি অনেক কিছু ক্যারি করতে পারবেন, যেহেতু এগুলো party bag. এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা বা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে? এটার সাথে ছোট্ট একটা এরকম পার্স আছে। প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, এই যে এখানে একটা আছে জারা,
দুটো কালার আছে,
জারা কালেকশন, সামনে একটা সুন্দর বো করা আছে। এটা দুইটা কালার, উঠান কালারটা উঠান। এই যে দেখেন ব্ল্যাক আর হোয়াইট। প্রাইস হচ্ছে ভাইয়া 1000 টাকা।
1000,
এই যে দেখেন একটা চমৎকার গুচির একটা ব্যাগ দেখাই। দেখেন এই ব্যাগটা আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, অফিস, ভার্সিটি, ভার্সিটি না সরি, অফিস বা হচ্ছে পার্টি ওয়্যার হিসাবে এটা নিতে পারেন। খুবই কিউট একটা ব্যাগ, গুচির একটা ব্যাগ। আর এটার প্রাইস হচ্ছে ওকে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এবার দেখাচ্ছি অফিসের জন্য বা বেড়াতে যাওয়ার জন্য সুন্দর একটা সাইজের ব্যাগ। দেখেন এই ব্যাগটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট, অফিসিয়ালি ক্যারি করতে পারবেন। এটা দেখেন
লং বেল্ট ইউজ করতে
ব্র্যান্ডেড, এটা হচ্ছে ডিওরের,
এলভি
এটা হচ্ছে এলভির, এটা হচ্ছে গুচি, ঠিক আছে? এটা হচ্ছে গুচি, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
এটার একটা খুলে দেখবো ভিতরে স্পেস দেখ। এই যে দেখেন, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। খুবই সুন্দর দেখ। এটা দেখেন হোয়াইটের মধ্যে কিউট একটা সাইজ গেইজের, ঠিক আছে? হোয়াইটের মধ্যে এই যে দেখেন দুই সাইডে ম্যাগনেট চেম্বার আছে এবং এখানে ব্র্যান্ডিং করা আছে ফ্যাব্রিক্সে। মাঝখানে একটা বড় চেম্বার আছে এবং দুই পাশে আলাদা আলাদা সাইড, লং বেল্ট আছে, মাঝখানে একটা জিপার আছে। দেখেন গুচির একদম হচ্ছে ব্র্যান্ডের একটা হচ্ছে ডাস্টি ব্যাগ সহ দেয়া আছে। সো এই ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ। প্রাইস হচ্ছে এটা অনলি 2000 টাকা, ঠিক আছে?
মাত্র 2000 টাকা,
এই দেখেন এখন দেখাচ্ছে আরেকটা এলভির। এটা সাইজটা কত কিউট দেখেছেন, এটা অফিস ভার্সিটির জন্য ইউজ করতে পারবেন। এই দেখেন দুই পাশে চেম্বার আছে। এই যে দেখেন এটা ডাস্টি ব্যাগ সহ দেয়া আছে। মিডলটা দেখান, মিডলেও কিন্তু অনেক স্পেস আছে, একদম ব্র্যান্ডিং করা আছে। খুবই কিউট, খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে এটা লুকটাও অনেক বেশি সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা অনলি, অনলি 1500 টাকায় এই হচ্ছে একেবারে অরিজিনাল বাহিরের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এলভির।
1500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে শ্যানেলের স্কাই কালারের মধ্যে সুন্দর একটা ব্যাগ দেখেন। আচ্ছা এই যে দেখেন, এটার ভিতরটা দেখাই, দেখেন এই যে ব্র্যান্ডিং করা আছে, লং বেল্ট আছে, যেখানে জিপারের সহকারে আপনার ব্র্যান্ডিং করা আছে। এটার প্রাইস হচ্ছে এই শ্যানেলের এই অরিজিনাল ব্যাগটার প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
আচ্ছা এখন কিছু আমরা বড় সাইজের ব্যাগ দেখাই সফট লেদারের মধ্যে, অফিস ভার্সিটি বা হচ্ছে যে কেউ কিন্তু ক্যারি করতে পারবেন। এই যে দেখেন ব্যাগের আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, দেখেছেন কাজগুলো দেখেন। এটা পিছনে জিপার দেয়া আছে, মিডলটা দেখি সফট লেদারের মধ্যে, ঠিক আছে, সফট লেদারের মধ্যে অনেক স্পেস, আবার ভিতরে পার্টিশন করা আছে এবং লং বেল্ট আছে, ঠিক আছে। এই ব্যাগটার প্রাইস হচ্ছে ভাইয়া 1000 করে, ঠিক আছে।
1000 টাকা। দুটো কালার আছে আমাদের কাছে।
এটা দুইটা কালার আছে, 1000 করে এই ব্যাগগুলো হচ্ছে। ব্যাগের সাইডের ডিজাইনটা খুবই কিউট। এখন দেখাবো এলভি টোট ব্যাগ দেখাবো, ঠিক আছে, এলভি টোট ব্যাগ দেখাবো। এটার সাথে আছে আপনার এই যে একটা পার্স আছে, আলাদাভাবে টাকা মোবাইল ক্যারি করতে পারবেন। এগুলো একদম অরিজিনাল বাহিরের কালেকশন। এই যে দেখেন এখানে এই যে লুজ বাটন প্যারিস লেখা আছে, মেড ইন ফ্রান্স, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু একদম টোটালি বাহিরের কালেকশন। দেখেন দুইটা কালার এই টোট ব্যাগের প্রাইস হচ্ছে ভাইয়া 1200 টাকা।
1200 টাকা।
দেখেন আমরা দেখাচ্ছি কিছু ক্রিস্টিয়ান ডিওরের বড় সাইজের টোট ব্যাগ। দেখেন এগুলো একদম বাহিরের কালেকশন, একেবারে ব্র্যান্ডিং করা আছে টোট ব্যাগের। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এরকম। এই যে এটা কি, এটা ডাস্টি ব্যাগটা না? ডাস্টি ব্যাগটা একদম ব্র্যান্ডের। এই যে দেখেন ডিওর, অনেক স্পেস এবং এটা ব্র্যান্ডের কার্ডও দেয়া আছে, ঠিক আছে। এটার সাইজটা খুবই সুন্দর। আর এখন কিন্তু দেখবেন হলিউড বলিউডের প্রত্যেকটা সেলিব্রিটি কিন্তু এই ধরনের ব্যাগগুলো ক্যারি করে। এটার আরেকটা কালার দেখেন ক্রিস্টিয়ান ডিওরের, এই যে দেখেন। ওকে, প্রাইস হচ্ছে ভাইয়া এটার অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই কোয়ালিটির ব্যাগ 1500 টাকায়, সত্যিই কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস।
1500 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এলভি টোট ব্যাগ, দেখেছেন এলভি টোট ব্যাগ। এই যে দেখেন সেটা দেখি ভাইয়া, দুইটা সাইড কিন্তু দুইটা কালার দেখেন। আচ্ছা এই টোট ব্যাগের প্রাইস হচ্ছে ভাইয়া 1500 টাকা অনলি।
1500 টাকা মাত্র।
এই দেখেন এটা দুইটা বেল, একটা ভিতরে লং বেল আর বাইরে আবার একটা শর্ট বেল আছে।
রং বলতে একটা
এবং এটার কি কোয়ালিটি দেখেন ব্যাগটার, ব্র্যান্ডিং করা আছে, ভিতরে জিপার দেয়া আছে, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। এই ব্যাগটার দাম হচ্ছে ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
এই দেখেন এখন দেখাচ্ছি কিছু আপনার এলভির, এই দেখেন এটাও এলভির টোট ব্যাগ, ঠিক আছে, এই যে ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন। ওকে ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে এটার 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200। এটা দেখান, এটা হচ্ছে বারবারি, ঠিক আছে, বারবারির এটার স্পেস অনেক ভালো, ভিতরে সবকিছু দেয়া আছে। আর এটার ব্যাগ, এটার প্রাইস হবে 1500। দেখেছেন এটার কার্ডটা সহ দেয়া আছে ভিতরে, ওকে, একদম ব্র্যান্ডের ব্যাগ। প্রাইস হচ্ছে এটা বারবারি 1500, ঠিক আছে।
টাকা।
আচ্ছা ওইটা দেখান। এখন দেখাচ্ছি আপনাদের কোচের ব্যাগ, এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 1500। কোচের এই ব্যাগটার প্রাইস হচ্ছে 1500, ঠিক আছে। এটা হচ্ছে YSL এর, খুবই চমৎকার দেখতে। এই যে দেখেন ব্যাগটা কিন্তু খুব সুন্দর, সাইজটাও একদম অফিস ভার্সিটির জন্য। এবং এখানে দেখেন সিক্রেট ই দেয়া আছে, ঠিক আছে, স্পেস ভালো আছে।
ভিতরে অনেক স্পেস আছে।
ওকে, বের করতে হবে না। প্রাইস কত রাখছেন এটা?
1200, অনলি 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
আর শ্যাম্পু
আর এগুলো চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন। এই ব্যাগটা দেখেন, আর এই যে এই ব্যাগটার প্রাইস হবে অনলি 750 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে অনলি 750 টাকা। অনেক ভালো কোয়ালিটি আপনার ফেসবুকের সবচেয়ে অরিজিনাল ব্র্যান্ডের সাথে একটা পার্স পাবেন, এটা
ওকে দেখেন, আচ্ছা ক্রিস বিল্লার একটা অরিজিনাল ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে, সাথে একটা ভিতরে পার্সও আছে, মাশাআল্লাহ এটা কি সুন্দর দেখেছেন।
পার্স আছে অরিজিনাল ব্র্যান্ডের এগুলো আপনার। আবার এখানে একটা চেম্বার আছে, এগুলো ফেসবুক অরিজিনাল ব্র্যান্ডের
আচ্ছা সামনেও একটা চেম্বার আছে দেখতে, এবং এখানে কিন্তু ক্রিস বিল্লার ব্র্যান্ডিংটাও করা আছে, ঠিক আছে, চেনে সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
একটা ব্র্যান্ডিং করা আছে, সেম তো সব ব্র্যান্ডিং করা। প্রাইসটা অনলি 2300 টাকা প্রাইস থাকবে, 2300 টাকা।
আচ্ছা এটার প্রাইস হবে অনলি 2300 টাকা, ঠিক আছে। ক্রিস বিল্লার, এটার কালার নেই কোনো না?
না, এটা একটা কালার আছে, আর ফেসবুক আপনার আরেকটা ডিজাইন আছে এটা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমরিনের, দেখতে পাচ্ছেন। ওকে, এটার শেকলটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো অরিজিনাল
এগুলো কালার কিছু হবে?
না, এটা একটা কালার হবে
আচ্ছা একটাই কালার হবে। এটা হচ্ছে আমরিনের, এটার এটা দেখেন অরিজিনাল ব্র্যান্ডের, তাই না?
আমরা অরিজিনাল ব্র্যান্ড। হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ড আমলিনের। এটা প্রাইস থাকবে অনলি 2300 টাকা, একটা প্রাইস থাকবে।
এই দেখেন এটার স্পেস বুঝতে পেরেছেন আপনারা, দুই পাশে আলাদা আলাদা চেম্বার।
অনেক স্পেস,
এই যে এখানে আমরিন একদম ব্র্যান্ডিং করা আছে, জিপারেও ব্র্যান্ডিং করা আছে আমরিন।
ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা এটা ডাস্টি ব্যাগ আছে, এটার প্রাইস থাকছে 2300 টাকা, কোকোডাইনো স্কিনের মধ্যে, ঠিক আছে, প্যাটার্নের উপরে কোকোডাইনো করা, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইসটা 2300 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, কোকোনাট করা আছে। একটা আছে
এই ধরনের ব্যাগগুলো কিন্তু এই যে এই টাইপের, তারপর হচ্ছে এই টাইপের, এগুলো কিন্তু লংজিভিটি অনেক বেশি থাকে, ঠিক আছে।
মার্কেটে ভালো, এগুলো পনেরো 3500 নিচে পাবেন না।
এই যে দেখেন এটা কি, আচ্ছা এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডের, ঠিক আছে, ব্যাককো ব্র্যান্ডের।
এটা ব্যাকপ্যাক ব্র্যান্ডের,
এটা কতটা কালারফুল দেখেছেন ব্যাগটা।
সাথে একটা পার্স আছে,
এই ব্যাককো ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু অনেক প্রাইজি হয়, ঠিক আছে, একটু প্রাইজি হয়। এই যে দেখেন এখানে ব্যাককো একদম ব্র্যান্ডিং করা আছে, ইভেন এই যে জিপার চেম্বারটা সহ কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এটার ভিতরে একটা পার্স দেখতে পাচ্ছি, এই দেখেন ব্যাককো, ঠিক আছে, অরিজিনাল ব্যাককোর এটা ভিতরে স্পেস আছে হিউজ।
অরিজিনাল ব্যাগ ভিতরে অনেক স্পেস হয়, সাথে লং ব্যাগ
এই যে দেখেন এখানেও ব্র্যান্ডিং করা আছে, ভিতরে একটা লং বেল্টও দেয়া আছে।
করা আছে।
এই দেখেন এটা প্রাইস হবে অনলি 2300 টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটাও ক্রিস বিল্লার মধ্যে, দেখেন কি সুন্দর শেকল, এটার মধ্যেও একটা হ্যান্ড পার্স আছে যে ক্রিস বিল্লা ব্র্যান্ডিং করা, ঠিক আছে।
একটা ডিজাইন আছে পেজ বিলার, এটা আপনার একটা পার্স আছে, হ্যান্ড পার্স, ভিতরে আপনার ডাস্ট কভার আছে, অরিজিনাল পেজ বিলার।
ডাস্টি ব্যাগও আছে, এই দেখেন একদম অরিজিনাল ক্রিস বিল্লা। এই যে দেখেন পুরোটা ভিতরে ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা।
প্রাইস থাকবে অনলি 2300 টাকা,
আর এটা প্রাইস থাকবে 2300 টাকা। ভিউয়ার্স শুধু যদি এই পার্সটাও বিক্রি করে তাও কিন্তু যদি মিনিমাম সেল করে যে না এর চেয়ে কমে আর সেল হয় না, তাও 700 টাকা সেল হবে, এটা 700 টাকা সেল হবে শুধু পার্সটা।
2300 টাকা, 700 টাকা, 700 টাকা সেল হবে,
এটার প্রাইস হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
আপনারা হোলসেল এবং রিটেল যে যে যেভাবে নিতে চান যোগাযোগ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিসের, কোন ব্র্যান্ড এটা?
কিস বিলার এটা, হ্যাঁ এটা হচ্ছে না, এটা হলো আমলিন, সরি আমলিন ব্র্যান্ডের।
এটাও ক্রিস বিল্লা না? আমরিন। আচ্ছা এটা হচ্ছে আমরিনের, এটা হচ্ছে আমরিনের। এটার লুকটা কিন্তু খুবই সুন্দর। আর এটা প্রাইস কেমন থাকছে? এটা ভিতরে কি কোনো পার্স টার্স থাকছে?
এটা হ্যাঁ, ভিতরে একটা পার্স আছে, হ্যান্ড পার্স
আচ্ছা এটা, ও আচ্ছা, আপনার তো আজকে সবই হচ্ছে 2 in 1, আজকে একটার সাথে একটা ফ্রি।
সবই একটার সাথে একটা ফ্রি ফ্রি।
এটা দেখেন
আপনার ব্যাগকো ব্র্যান্ডের আপনার প্রাইস থাকবে অনলি 2300 টাকা,
ব্যাককো ব্র্যান্ডেড, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডেড, 2300 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে।
অবিশ্বাস্য প্রাইস। আরেকটা আছে কেসবিলা, আরেকটা আছে কেসবিলা ব্র্যান্ডের, হ্যাঁ প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
এই দেখেন 2300 টাকা। আচ্ছা এটা হচ্ছে ক্রিস বিল্লা, 2000 টাকা এই ব্যাগটা, ঠিক আছে।
হ্যাঁ এটার সাথে কোনো পার্স নেই, এটা
এই যে দেখেন ব্র্যান্ডিং করা, এই যে দেখেন দুই সাইডে ম্যাগনেট চেম্বার, এই দেখেন ভিতরে যেরকম ফ্যাব্রিক দিয়ে হচ্ছে আপনার ই করা, দেখেন ভিতরে আপনার লং বেল্ট আছে, ডাস্টি ব্যাগও আছে। প্রাইস হচ্ছে 2000। এটা দেখেন এই ব্যাগটা ক্রিস বিল্লা ব্র্যান্ডেড, ঠিক আছে।
কেসবিলা ব্র্যান্ডের
এই যে ক্রিস বিল্লা, ঠিক আছে। এই দেখেন ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডেড।
প্রাইস থাকবে অনলি 2300 টাকা। না
আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু অনেক স্পেস, দেখেছেন অনেক স্পেস, ভিতরে লং বেল্ট আছে, দুই পাশে আপনার জিপার ম্যাগনেট চেম্বার আছে। এটা প্রাইস কত?
2000 টাকা মাত্র।
আচ্ছা ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের, এটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আপনার ক্রিস বিল্লা, ঠিক আছে। আউটলুকটা দেখেন এটা কি সুন্দর, এটার ওপেনিংটা কিভাবে ভাবে না, এদিক দিয়ে ওপেন করা হবে।
এভাবে
এটা কি 2 in 1 নাকি?
2 in 1, সাথে একটা পার্স, 2 in 1, টাচ কভার আছে, লং বেল্ট আছে, তিনটে স্যান্ডেল আছে।
আচ্ছা সবই 2 in 1 আজকে। purse আছে সাথে, আচ্ছা ডাস্টি ব্যাগ আছে, ভিতরে আপনার ব্র্যান্ডিং করা আছে। দেখেন এটার প্রাইস হচ্ছে 2 in 1, ধরেন 2 in 1 এই ব্যাগটার প্রাইস হচ্ছে 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা। 2 in 1 2300 টাকা, অবিশ্বাস্য প্রাইস থাকবে।
ওকে, অবিশ্বাস্য প্রাইস, রাইট। আচ্ছা খুচরাও কিছু আপনারা চাইলে ক্রিস বিল্লার এরকম পার্স নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আছে হ্যান্ড পার্স,
এই যে দেখেন ক্রিস বিল্লার পার্স। তারপর এটা কি এটা?
এগুলো আপনার এটাও ফার্স্ট, ওটা ছোটো মানে জাস্ট দেখেন।
আচ্ছা ক্রিস বিল্লা, ওয়াও এত কিউট।
হ্যাঁ এগুলো প্রাইসটা, হ্যাঁ বক্স গিফটের জন্য ইজি হবে।
এই বক্স সহ না, গিফটের জন্য ভালো হয় তাই না? এগুলো
আর আপনার ভিতরে অনেক স্পেস হবে, এখানে যাই দেখেন আপনার টাকা পয়সা সব কিছু রাখতে পারবেন।
টাকা, কার্ড অনেক কিছু রাখা যাবে।
সব এগুলো 700 টাকা, 700।
কত রাখছেন এটা ভাইয়া? আচ্ছা এটার প্রাইস 700। আর এগুলো
এগুলো প্রাইস মাত্র 400 টাকা।
400।
হ্যাঁ মাত্র 400,
আচ্ছা এগুলোর প্রাইস হচ্ছে 400। ক্রিস বিল্লার এটার প্রাইস হবে 400, আর এটা হবে 700 টাকা।
700 টাকা
ওকে এটা দেখেন খুব সুন্দর ডিজাইন, দেখেছেন? এই ব্যাগগুলো কিন্তু অনেক ডিমান্ডিং ব্যাগ। সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দুইটা কালার দেখেন, ঠিক আছে, দুইটা কালার। এটার প্রাইস হচ্ছে 1200 করে।
প্রাইস থাকবে 1200।
এটা দেখেন, এটার আউটলুকটা দেখেন।
আরেকটা ডিজাইন আছে,
ওকে
প্রাইস থাকবে অনলি 1200।
এগুলো 2 in 1 না তাই না?
হ্যাঁ 2 in 1 না,
2 in 1। আচ্ছা এগুলো প্রাইস থাকবে 12, প্রাইস হচ্ছে 1200 এই চারটার, ঠিক আছে। এখন দেখাবো আপনাদেরকে মাইকেল কোর্সের কিছু ব্যাগ, ঠিক আছে। অফিস ভার্সিটির জন্য ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার হবে, এই যে দেখেন একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার ব্রাউন কালার, একদম ডিপ ব্রাউন বা কফি কালার। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
1200,
আচ্ছা এই এমকের ব্যাগগুলোর প্রাইস থাকছে 1200।
মাত্র 1200। আর একটা শ্যানেলের ব্র্যান্ড
এই যে দেখেন শ্যানেলের কি সুন্দর একটা ব্যাগ, দেখেছেন? এই যে কেমন থাকছে এটার প্রাইস?
1000।
শ্যানেলের এই ব্যাগটার প্রাইস থাকছে 1000 টাকা, একেবারে সব বাহিরের অরিজিনাল ব্যাগ।
আরেকটা আছে এলপি ব্র্যান্ড,
আচ্ছা এলভির, আচ্ছা লুজ বাটনের প্রাইস থাকছে এটা 1500।
এবার 1500।
লুজ বাটনের এটার প্রাইস থাকছে 1500। বুঝতে পারছেন খুবই কোয়ালিটিফুল ব্যাগ কিন্তু প্রত্যেকটাই।
হ্যাঁ আরেকটা সফট লেদারের,
আচ্ছা তারপর আমরা দেখাচ্ছি সফট লেদারের মধ্যে, এই যে দেখেন। আচ্ছা প্রাইস হচ্ছে 800।
মাত্র 800। 800 অবশ্যই।
ওকে, এটার প্রাইস হবে 800, একেবারে কিন্তু অবিশ্বাস্য প্রাইস। তারপর হচ্ছে আপনার মাইকেল কোর্সের বক্সের ব্যাগ একটা সুন্দর, একদম ব্যাগের সাথে কিন্তু সব হচ্ছে আপনার পেপার টেপার সব দেয়া আছে।
আর যারা বক্সে নেবেন মাইক্রো কোর্সের সাথে একটা বক্স আছে, আপনার ডাস্ট কভার আছে, শপিং ব্যাগ আছে, ঠিক আছে।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইস হচ্ছে 2300 টাকা, ঠিক আছে।
2300। ঠিক
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো খুবই কোয়ালিটিফুলের মধ্যে এবং অনেক স্পেস। দেখেন 1 2 3 4 5, ঠিক আছে।
5 প্রাইসটা পড়তেছে 800, 800 টাকা।
এই যে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে 800 করে, ঠিক আছে। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।